আজ মহকুমা ক্রীড়া প্রতিযোগিতা। ইতিমধ্যে ময়নায় চক্রগুলির বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হয়ে গেছে। ময়না চক্র এবং ময়না পশ্চিম চক্রের থেকে প্রতিযোগীরা মহকুমায় খেলার সুযোগ পেয়েছে। আজ ভোরে ময়না চক্রের একত্রিশ জন প্রতিযোগী মহকুমায় খেলার উদ্দেশ্যে রওনা দেয়। দায়িত্বপ্রাপ্ত শিক্ষকগণের তৎপরতায় প্রতিযোগীরা সফলভাবে মহকুমায় পৌঁছয়। সকল প্রতিযোগীদের শুভেচ্ছা জানাতে তিন রাস্তার মোড় এলাকায় উপস্থিত হয় ময়না প্রেস ক্লাবের সদস্যগণ।
চক্রের প্রতিনিধিরা খেলতে যাচ্ছে আজকে আহ, মহকুমা খেলা। টোটাল পনেরোটা চক্র মিলে খেলা হবে। তো পনেরোটা চক্র থেকে আমার ময়না চক্রও আছে। তো ময়না চক্রে টোটাল একত্রিশ জন ছাত্রছাত্রী চৌত্রিশটা ইভেন্টে অংশগ্রহণ করবে। যোগা, জিমন্যাস্টিক, একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়, shuttle race, high jump, long jump, football throw, এরকম যাবতীয় খেলাগুলো আছে। তো এগুলো থেকে ইতিমধ্যেই এরা অঞ্চল লেভেল এবং চক্র লেভেল অতিক্রম করে এসছে। আহ, আমাদের আহ, একদম দৃঢ় বিশ্বাস যে এরা মহকুমাতেও আহ, খুব ভালো ফল করে আগামী আট তারিখ দীঘা আহ, বিদ্যাভবনে যে জেলা খেলা হবে, জেলা খেলায় অংশগ্রহণ করবে এবং ওখানেও ফলাফল করার পরে আগামী পনেরো তারিখ যে রাজ্য খেলা হবে, সেই রাজ্য খেলাতে অংশগ্রহণ করতে যাবে। এই উম, মানে আশা নিয়ে এবং এই প্রত্যাশা নিয়েই আমরা আহ, সকল শিক্ষক শিক্ষিকারা আছি এখানে। আমাদের আহ, জগন্নাথবাবু আছেন, আমাদের বিধানবাবু আছেন, আরও অনেক শিক্ষক শিক্ষিকারা আছেন। তো সবাই মিলে যাচ্ছি। আমাদের ছাত্ররা আমাদের একদম আহ, সন্তান সম, তাদেরকে সেই যত্ন সহকারেই আমরা নিয়ে যাচ্ছি এবং যত্ন সহকারেই আবার আহ, খেলার পরে বাড়ি ফিরিয়ে দেবো, আহ, এই আশা করি। এবং আর আহ, পুনরায় সবাইকে ধন্যবাদ জানাই এবং আমার সকাল সকাল আমার ময়না নিউজের সুমন ভাই আছে, সুমন ভাইকেও অনেক অসংখ্য ধন্যবাদ জানাই যে সকাল সকাল বাচ্চাদের শুভকামনায় সেও সামিল হয়েছে। আহ, এইটুকু বলবো।
গার্ডিয়ান তারা কি যেতে পারবে?
গার্ডিয়ান দু একজন উঠেছে, যারা ওই যোগা জিমন্যাস্টিকে অংশগ্রহণ করবে তাদেরকে সাজানোর ক্ষেত্রে কিছু গার্ডিয়ান তার ছাত্রটাকে তো সুন্দর করে সাজাতে হবে, সেক্ষেত্রে দু একজন আহ, গা- আহ, অভিভাবকরা আছেন, ওনারা ওই তাদের যাতে আহ, একটু সাজানো যায়। শুনুন, আমি অ্যাজ এ টিচার হিসেবে তো একটা জিমন্যাস্টিকের মেয়েকে সেইভাবে সাজাতে পারবো না, সে জায়গায় দাঁড়িয়ে দিদিমণিরা আছেন, তবুও যে যার নিজের মেয়েকে একটু সাজাতে চায় আর কি ভালো করে। তো জিমন্যাস্টিক বা যোগা এমন একটা ইভেন্ট যে ইভেন্টে আপনার আহ, মূলত লুকিংটা লাগে বেশিটা, বা পারফরমেন্সটাও তেমন বেটার লাগে। তো বেটার পারফরমেন্সের সঙ্গে সঙ্গে কিন্তু আহ, আপনার ওই ইয়েটাও লাগবে, আহ, একটু ড্রেস কোডটাও ভালো লাগে, তো সাজানোর ব্যাপারটা থাকে। সে জায়গার জন্য দু একজন অভিভাবকরা আছেন, তো ওনারা আগামী বছর তো বলেছে আপনারা যাবেন না, আমাদের দিদিমণিরা আছেন, ওনারাই ওই বিষয়টা ভালো জানেন, ওনারা সাজিয়ে দিতে পারবেন। তো এসছেন, তো ওনাদেরকে বলবো চলুন সবাই মিলে হাতে হাত মিলিয়ে যাতে ছা- ছাত্রছাত্রীদের সাফল্য কামনা করি এবং যাতে তারা সফল হতে পারে সেই আশা করা- রাখবো। আর ময়নাবাসীর কাছে বলবো যে সবাই মিলে প্রার্থনা করুন যাতে আমাদের এই ছাত্রছাত্রীরা আহ, মহকুমা খেলায় ভালো ফল করে আর জেলা লেভেলে খেলতে যায় এবং সেখান থেকেও যাতে রাজ্য লেভেলে অবধি যেতে পারে। আমার নাম শুভম ঘোড়াই, আমি পূর্ব দমনি কালাচাঁদ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আহ, এবছর আহ, ময়না চক্র ক্রীড়া কমিটির সম্পাদক।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।